আহা, আমাদের বান্টি বাবলি এখন ওয়ান ডে পর পর ভিডিও দিচ্ছে। কালকে যদিও বলেনি বাবলি অসুস্থ, কেন বলেনি? কারণ আমি দেখেছি আগের দিনও যখন ওর নয় কে ভিউজ হয়েছে, এই সেম ভিডিওটা কমিউনিটি পোস্টে দিয়ে দেয়। তাতে কি হয়, ওটা আঠারো কে উনিশ যে টাইমটাতে হয় না, সে টাইমে লোকরা আসে, তো যারা দেখেনি ওরা ওই ভিডিওটা, পুরো ভিডিওটা আরেকবার দেখে ফেলে। বিশাল বুদ্ধিমান, বুদ্ধিমতী। সেম এই গতকালকে ওই মুভির ভিডিওটাতে কিছু ছিল না, ওই এক পিঠা খাওয়া পিঠে বানানো আর গরুর রচনা নিয়ে কথা। যদি গরুর রচনা না পড়ে মানুষের রচনা পড়তাম তাহলে অনেক কিছু বুঝতে পারতাম। তুমি গরুর রচনাটাও ভালো করে শেখোনি। গরু ভীষণ উপকারী হয় মানুষদের জন্য, যে মালিকের জন্য। তুমি না তো তোমার মা বাবার জন্য উপকারী হলে, না কোনো মানুষের কাছে লয়াল হলে, একদমই হলে না। শ্বশুরবাড়ির মুখে ঝামা ঘষে নিজের স্বামীকে ছোট করে, নিজের ছোট্ট একটা সন্তানের জীবনটাকে তছনছ করে দিয়ে তুমি <laughs> মানুষের রচনা, তুমি মানুষ প্রচুর চিনেছো, তুমি নিজে তো ভিডিওতে বলেছো মানুষ দেখেছি, চিনেছি, শিখেছি, বুঝতে পেরেছি ধীরে ধীরে যে চোখের জলে বালিশ ভিজে গেল, পাশের মানুষটা একবার জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। এর জন্য জিজ্ঞেস করে না, কারণ সে জিজ্ঞেস করার জায়গাটুকু তুমি কখনো করতে পারোনি যে হ্যাঁ তুমি ডিজার্ভ করো তোমাকে কেউ এসে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। না, তুমি কেমন আছো তখনই জিজ্ঞেস করা যায় যখন পাশের মানুষটার কাছে তোমার কোনো ইম্পর্টেন্স থাকে। তুমি কাউকে কারোর কাছ থেকে সম্পূর্ণভাবে লয়্যালটি আশা করো, ভদ্রতা আশা করো, মান সম্মান আশা করো, সব তুমি আশা করো তোমাকে অন্য কেউ করবে, তাই না বাবলি? কিন্তু তুমি কাউকে ভদ্রতা, সম্মান, লয়্যালটি দেবে না। স্বামীর সাথে এত বড় ধোকা দেওয়ার পরও পাশে শুলেই কি স্বামী হয়? না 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 না, সবার সাথেই শোয়া যায়, পাশে শুলে কেন স্বামী হবে? এই যে রাস্তা রেড লাইট এরিয়ার মহিলারা প্রতি রাতেই না জানি কতজনের পাশে শোয়, তাই বলে কি সবাই ওর স্বামী হয়ে যায়? হয় না। তবে শাখা সিঁদুর পরলেই কি কোনো মহিলা স্ত্রী হয়ে যায়? শাখা সিঁদুর পরে থাকা, সীতার সিঁদুর দিয়ে পরে থাকা সত্ত্বেও, স্বামীর ফ্ল্যাটে থাকা সত্ত্বেও যদি কোনো মহিলা অন্য কোনো পুরুষের সাথে রেজিস্ট্রি করার করে ফেলার পরও ওই পুরুষ মানে ইললিগেলভাবে যদি কারোর সাথে থাকতে পারে এবং পাবলিককে ধোকা দিতে পারে এই বলে যে দেখো এই ফ্ল্যাটটা আমি বানিয়েছি, এই ফ্ল্যাটটা আমার স্বামীর, এবং তার দেওয়া মোবাইল, তার দেওয়া নেট খরচে তাকেই বদনাম করেছি, এইরকম ড্যাম কেয়ার মনোভাব খুব কম স্ত্রীর হয়। তাই সেই স্ত্রী স্বামীর কাছ থেকে ভালোবাসা আশা করা বা মান সম্মান আশা করা খুব বেশি চাহিদা হয়ে গেল না নাকি? হ্যাঁ, ওই স্বামী কেন, এখন যে বান্টি ভাইটি আছে আর একটা দুটো বছর টায়ার্ড হয়ে যাবে ঘরে বাইরে কাজ করতে করতে, আর নাকানি চুবানি খেতে খেতে, আর কান ধরে উঠ বস করতে করতে। সেও একটা মানুষ, দিনের শেষে তারও কিছু টায়ার্ডনেস থাকে, দিনের শেষে তারও কিছু বলার থাকে, তার কোনো কিছু বলার অধিকারটুকুনি নেই। মুভি দেখতে যাবে, চলো, পপকর্ন ও ছেলে খাবে, চলো, সব কিছুতেই শুধু তাকে চোখ রাঙিয়ে করা যায় না। ওই সময় একটা মোহ ছিল, একটা চাহিদা ছিল একটা ইয়াং ছেলের, সেই চাহিদাটা হয়তো এক বছর দু বছর থাকতে পারে, তারপর ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। কারণ যে বলে না, বুড়ো ঘোড়া আর রুগী স্ত্রী খুব বেশি কারোর কাছে ওয়েলকামেবল না। আর সব এর থেকে বড় কথা, এই মাস্টারনি বউ আরও বেশি পছন্দ না। এই গাছ লাগানো শেখো, ওয়েল ডান, গুড জব, পছন্দ না। এই টাইলস পরিষ্কার করা শেখো, ওয়েল ডান, এই গ্যাস পরিষ্কার করো, এই ওটা কিনে আনো। তার উপরে অনলাইনে অপমান করতে করতে নিজের রিয়েল হাজব্যান্ডকে এখন এই ছোট্টি ভাইটিকেও অপমান করতে দ্বিধাবোধ করছো না। প্রতিনিয়তই তুমি আগে কথা বলতে শিখো, তারপর নয় ব্লগিং করবে। <laughs> তুমি আট বছর অনলাইন জগতে থাকার পরও পঞ্চাশকের ওপরে সাবস্ক্রাইবার করতে পারোনি। ওই ছেলেটা নোংরামি করে, ধান্দামি করে, মিথ্যা বলে, ফ্রডগিরি করে কিন্তু খুব সহজে দু লাখ করেছে। আজকে ওর জন্যই তোমার আট বছরের জীবনের পূর্ণতা পেল, এক লাখ করতে পারলে ওই সিলভার প্লে বাটনটা পেলে শুধুমাত্র। হ্যাঁ, হতে পারে ও ওই ফ্রডগিরি, ওই ব্রেন, সেই ব্রেনের মাথা ব্যথা, সেই আবার র্যাশ আবার ফিরে যাবে, কিন্তু ন্যাড়া বেলতলায় একবারই যায়। তুমি চুল আরেকবার ফেলে দিতেই পারো, কিন্তু পাবলিক এবার আর চুল একবার না সাতবার ফেললেও পাবলিক বিশ্বাস করবে না। বিশ্বাসের জায়গাটা যখন একবার ঠন ঠন করে ঝরঝর করে পড়ে যায় না, সেই বিশ্বাসের জায়গাটা আর ফিরে আসে না। সেই বিশ্বাসের জায়গাটা কেউ কিছু করতে পারে না। <laughs> তো তোমারও সেই অবস্থা। তাই তুমি যতই ওই কে জানি সারা শরীর আছড়ে গেছে ওই সিগারেটের ছ্যাঁকার মতো, আর বিশ্বাস করবে না। একটা ঘটনা পাবলিক একবার বিশ্বাস করবে, তারপর যখন চোখ মুখ আমাদের মতো নোংরা মহিলারা যারা কিনা সবার চোখ খোলার দায়িত্ব নিয়ে বসে আছি খুলে দেব, তারপর কিন্তু আর সেই আবার কি জানি কি জানি রাত্রেবেলা কোন ভূতে এসে আঁচড় দিয়েছে, পাবলিক খাবে না। ওই র্যাশ দেখে একবার চুল ফেলে দেওয়ার পর ওই আমলকি সামলকি খেয়ে টেয়ে বেশ মাথায় ভর্তি চুল হতে পারে, কিন্তু তারপরও কিন্তু সেই চুল আবার ফেলে দিলে পাবলিক তো ঘন্টা ফারাক নেই পড়তা। কিছু উল্লু থাকে, কিছু ফ্যান থাকে যারা কিনা ওই যে তুমি যা করো তোমার পাশে আছি, তুমি যা করো তোমার সাথে আছি, তো এরা এরকম পাশে সাথে থাকবে। তো সেই সংখ্যাটাও দিনের শেষে একটা সময় গিয়ে টায়ার্ড হয়ে যাবে। কারণ প্রথমবার চোখ খুলে না, দ্বিতীয়বার চোখ খুলবে না, তৃতীয়বার যেই মেয়েটা ডান দিকের চোখ চলে গেছিল, বাঁ দিকের চোখ চলে গেছিল, এক লাখ সাবস্ক্রাইবারটা পড়তে পারছে না, দেখতে পারছিল না, সেই লোকটা এখন শুয়ে সুতো ভরে সেলাই করতে পারছে। <laughs> তারপর মুভিতে গিয়ে উইদাউট স্পেক্স মুভি দেখতে পাচ্ছে, তারপরও পাবলিক ভাববে ওই কথাটা সত্য বলেছিল।
একটা মেয়ে এত অসুস্থ, এত অসুস্থ, তারপরও সে সেকেন্ড টাইম তার তিন মাস হয়ে যাওয়ার পরও বাইরে যাচ্ছে না, বাইরে যাচ্ছে না, অথচ গ্যাস কিনছে, টিভি কিনবে না স্কুটি কিনবে ভাবছে, নানা রকম জিনিস, শপিং বন্ধ নেই, কিন্তু রোগ এর চিকিৎসাটা বন্ধ আছে। তারপরও পাবলিক বিশ্বাস করবে যে না, সে হয়তো ঠিক ঠিকই অসুস্থ। না, পাবলিক যদি এতটা মূর্খ হয় তাহলে সেই মূর্খের দায়ভার নিশ্চয়ই তোমাদেরও না, সে দুর মানে দুর্ভাগ্যবশত আমাদেরও না। চোখটা আমরা অনেকদিন আগেই খুলে দিয়েছি যে একটা মেয়ে দিনের পর দিন, দিনের পর দিন স্বামী আর শ্বশুর বাড়িকে ছোট করে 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 করে, এমনকি নিজের গর্ভধারিণী মা বাবাকে ছোট করে করে আজকে এই জায়গায় পৌঁছেছে। তবে হ্যাঁ, একটা জিনিস হয়তো করতে পেরেছি, পুরনো স্বামীকে আর বেশি টেনে এনে হিচড়ে বেশি কথা বলাটা একটু বন্ধ হতে পেরেছে। তবে হয়তো এই কারণে বসে আছে, এপ্রিল মাসে ওই ওয়ান সাইডেড ডিভোর্সের একটা ডেট পড়ে আছে, তাই তো? সেটা হয়ে গেলে নিশ্চিন্ত যদি স্বামী দেবতাটি সাইন করে দেয়। আমার মনে হয় না সে আমার মাস্তাতো ভাই, সেই দাদার উচিত সে ওয়ান সাইডেড ডিভোর্সে সাইন করা। আমার মনে বারবার একটা কথাই বলবো, দাদা প্লিজ আপনি এটাকে ঝুলিয়ে রাখুন, আপনি মুক্ত করে দেবেন না পাখিটাকে। আর তারপরে বলছে ছেলে আমার পড়াশোনা খুব ভালো, ওকে পড়াশোনার কথা বলতে হয় না। হবেই তো, কারণ অরিজিনাল ফাদার যে, সে ভালো র্যাঙ্কে চাকরি করে, তার ভালো শিক্ষা দীক্ষা আছে, যদি ফাদারের কিছুটা তো পাবে, মারও কিছুটা পাবে। এখন মার মিথ্যাচারিতা, মার নোংরা জিনিস না পেয়ে যদি মার, হ্যাঁ মা রান্না বান্না কাজের আর্ট সত্যি সুন্দর, এটা পায় ভালো, আর যদি না ছেলে মার মিথ্যাচারিতা, মার নোংরামোটা পায়, তো হয়েই গেল। হুম, তবে মাকে সমস্ত প্রশ্নের উত্তর ছেলের কাছে দিতে লাগবে। আর আমার মনে হয় না ছেলেও অতটা নিষ্পাপ হবে বলে, পরিষ্কার বোঝা যায় চোখে মুখে দেখে। অবশ্যই যেহেতু সে পড়াশোনায় ভালো, সে একদিন না একদিন সমস্ত প্রশ্নের উত্তর চাইবে, সমস্ত কথার উত্তর চাইবে। ঠিক যেভাবে আমরা চেয়েছি, সেদিন হবে সবচেয়ে বড় বিচার ঈশ্বরের কাছে। যতই ছেলেকে কেঁদে কেটে বাবার সম্বন্ধে বলুক না কেন, আবার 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 কিন্তু আবার কিন্তু উত্তর, ওই প্রশ্ন উত্তরটা অনেক বেশি কষ্টদায়ক এবং অনেকটা কঠিন যখন নিজের ছেলে এসে প্রশ্ন করবে যে এই জিনিসটা তুমি ভালো করনি, তুমি খারাপ করেছো। যখন তার ঠাম্মা দাদু বা যারা এখনও অফলাইনে আছে এদের কাছ থেকে শুনে যখন মাকে প্রশ্ন করবে, সে উত্তর দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি থাকতে হবে, আর সে উত্তর দেওয়ার ক্ষমতাটাও রাখতে লাগবে। অত ইজি না উত্তর দেওয়া, যতটা ইজি বলে মনে হয়। হুম, তাই ছেলে পড়াশোনায় ভালো হবে সেটা কোনো কিছু না। যার এত শরীর খারাপ সে এইভাবে এইভাবে ইসে কেটে কেটে পিঠে বানাতে ইচ্ছে করছে, খেতে কিন্তু পারে না, খেতে চায় না, কিন্তু রান্নার কখনো কমি নেই। কচি পাঠা থেকে পিঠে, যার জিহ্বেতে শুধু চচ্চড়ি লেগে থাকে, তো তার খাওয়ার কোনো মোহ নাই, অথচ শরীরও ভালো নাই, তারপরও খাওয়ার বানিয়েই চলেছে। নিঃস্বার্থ প্রেম বোধহয় একেই বলে। এদের মতো মেয়েদেরকে দেখলে করুণা ছাড়া আর কিছুই হয় না। বাই।